হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবারও চলে এলাম নুসরাত বুটিক্স থেকে অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস পার্টি ড্রেস নিয়ে। এখানে দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু পেয়ে যাবেন একটা চমক প্রাইজে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্ট যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এই কালারটা এত সুন্দর একটি ডিপ পার্পল কালার, একদম জাম কালার, একদমই হচ্ছে পুরোটা স্টোনের কাজ করা থাকবে, কালারফুল সুতার কাজ করা আছে। এটা ঈদ স্পেশাল নিয়ে নিতে পারেন, এত কম প্রাইসে পাবেন যেটা হচ্ছে আনবিটেবল প্রাইসে, ঠিক আছে। এটা জর্জেটের মধ্যে থাকবে এবং স্লিভসটা আছে এখানে। তো এই কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং এগুলো আপনারা হচ্ছে একটা পার্টি ওয়্যার হিসেবে নিয়ে নিতে পারেন, একদম রিয়েল স্টোনের কাজ করা থাকছে। তো এটার মধ্যে কালার আছে, এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার থাকবে এবং দোপাট্টাটা হচ্ছে এটা দেখেন, দোপাট্টাও পুরোটা কাজ করা আছে, অনেক অনেক সুন্দরভাবে হ্যাভি ওয়ার্ক করা থাকবে। তো প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগুলো, আচ্ছা প্রাইসটা আমি পরের বার বলছি, আপনার প্রাইসটা জানতে পুরো ভিডিওটা দেখবেন। ওয়াও, এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর একটি মেরুন কালার। মেরুন কালারের মধ্যে দেখেন পুরোটা স্টোনের কাজ আছে। ড্রেসগুলো এত সুন্দর, না নিলে মিস করে ফেলবেন। অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1350 টাকায়। মাত্র 1350 টাকায় যে ড্রেসের প্রাইস আপনারা 2500 থেকে 3000 হওয়ার কথা, সেটা আপনারা পাচ্ছেন মাত্র 1350 টাকায়। সাথে থাকবে সুন্দর একটি কাট ওয়ার্ক এমব্রয়ডারি করা দোপাট্টা, দোপাট্টাগুলো পুরোটা কাজ করা থাকবে। তো ওভারঅল ড্রেসটা কিন্তু রিয়েলি নাইস, 4 পিসেস কালেকশন। বাকি কালারগুলো দেখে দিচ্ছি। এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টরি ব্লু কালার, মানে এটা বা পিকক ব্লু টাইপের একটা কালার, এটা অনেক সুন্দর, সেম ডিজাইন জাস্ট কালারটা চেঞ্জ। মাত্র 1350 টাকায় এত সুন্দর একটা ড্রেস আপনারা পাচ্ছেন, Indian dress, Indian boutiques dress, এবং এগুলোর সাথে ইনার প্লাস সালোয়ার সহ পাচ্ছেন। আর দ্বিতীয় হচ্ছে যে এগুলো 2500-2600 টাকার ড্রেস আপনারা এত কমে পাচ্ছেন। বাকি ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিল কালার, অনেক সুন্দর টিল কালারের মধ্যে এত নাইস একটা ডিজাইন। নেকটা পুরোটা স্টোনের কাজ করা আছে, যেটা একদম গর্জিয়াস রিয়েল স্টোনের কাজ করা থাকবে, গোল্ডেন ব্রাউন সুতোর কাজ করা থাকবে। জাস্ট নাইস একটা ড্রেস, দ্রুত করে অর্ডার করবেন। স্লিপসেও কিন্তু কাজ আছে, দেখেন স্লিপসটাতেও পুরো অল ওভার করে কাজ করা থাকবে। লাইটিংয়ের জন্য কালারটা অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে না, বাট কালারটা আপনাদেরকে আমি কীভাবে, যে এরকম কালার হচ্ছে কেন, দেখেন কালারটা দেখেন এত সুন্দর একটা ডিজাইন।
এটা কি বিলের অর্ডার হয়েছে একটা?
মানে এই ড্রেস নাকি 1350 টাকা, 2500-2600 টাকাও মনে হয় এই ড্রেস আপনারা পাবেন না। কালারটা বোঝানোর জন্য আমি একটু দূর উঁচু করে ধরেছি, বাট কালারটা এটা হচ্ছে টিল কালার, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আরও একটি পার্পল কালার, মানে এই ড্রেসগুলো আপনারা স্টোনের কাজ অ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক, অনেক সুন্দর একটা ড্রেস এগুলো হবে আপনার ঈদ স্পেশাল কাউকে গিফটের জন্য, মানে এখনই দ্রুত অর্ডার করে ফেলেন 1350 টাকায়। এটা থাকবে ইনার প্লাস সালোয়ার, আর দোপাট্টা তো পুরোটা অল ওভার কাজ করা, মানে এত সুন্দর একটা ড্রেস। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। আর এগুলো কিন্তু আমাদের হোলসেল হবে না, ঠিক আছে। তো বাকি যে কালারটা আছে দেখিয়ে দিচ্ছি। যে কালারটা এখন দেখতে পাচ্ছেন এটা deep bottle green colour. Actually লাইটিংয়ের জন্য কালারটা অ্যাকুরেট আসছে না, তো কালারটা হচ্ছে deep bottle green colour. Bottle green colour, dupatta পুরোটা অল ওভার কাজ করা থাকবে এবং স্লিভসেও পুরোটা কাজ করা থাকছে।
ওকে, তো দ্রুত করে অর্ডার করে ফেলবেন আপনাদের পছন্দের ড্রেসগুলো। এখন আমরা কিছু লাইট কালারের মধ্যে দেখাবো, সেম প্রাইসের মধ্যেই থাকবে। অরিজিনাল ইন্ডিয়ান এই ড্রেসগুলো পেতে দ্রুত করে অর্ডার করবেন, কারণ এগুলো আমাদের স্টক লিমিটেড। এখন যেটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা বাটার কালার, পুরোটা অল ওভার করে এমব্রয়ডারি করা আছে, অনেক বেশি সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে। সেম প্রাইসই থাকবে 1350 টাকা। স্লিপসেও কাজ আছে, হ্যাঁ, এই যে দেখেন পুরোটাতে স্লিপসে কাজ করা থাকবে। ফার্স্ট ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো আমরা কালার দেখিয়ে দিব। এটার সাথে inner plus salwar, buttery colour থাকবে, ড্রেসটা খুবই সুন্দর। এবং এটার সাথে থাকবে ইনার প্লাস, মানে সরি ইনার প্লাস সালোয়ার থাকবে। দোপাট্টাটাও কাটওয়ার্ক করে হচ্ছে পুরো দোপাট্টার মধ্যে হচ্ছে ছিটা ছিটা করে কাজ করা থাকবে। খুবই নাইস একটা কালার। এটার মধ্যে চারটা কালার আছে, চারটা বা পাঁচটা কালার হবে। আপনারা কালারগুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা পিচ কালার, এটা খুবই সুন্দর একটা পিচ, এটা হচ্ছে পেস্তা গ্রিন অ্যান্ড হচ্ছে বেবি পিঙ্ক। তিনটা কালারের মধ্যে এই ড্রেসটা আপনারা পাচ্ছেন, মানে এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার। তো অবশ্যই আপনারা টিক দিয়ে দিলে আমরা বুঝতে পারবো যে আপনি কোন কালারটা নিতে চাচ্ছেন। ডিজাইন তো অবশ্যই দেখেছেন। প্রাইস থাকবে 1350 টাকা, ফুললি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু আমাদের হোলসেল হবে না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।